লাউড়াই শীতের মধ্যে বাংলা মারার একটা ঝালে চাকনা লাগালে ঠিক জমে না কি বলিস হ্যাঁ কথাটা কিন্তু মনে বাংলা একটা না হলে গাটা গরমই হয় না গুরু আমাদের মাইনে না বাংলা খাব তাও না আজকে ছাড়বো হবে মাইনা এই টপলা টপলি গুছিয়ে চললাম জীবনে কোনো পার্টি নেই কোনো আনন্দ নেই এই কি আমরা বেঁচে থাকে নাকি

一个人。

এটা কি হলো তোদের এত বড় সাহস আমার সামনে আমার ছেলেদেরকে হাত দেওয়া লেওড়া এখানে সব কোটার গায়ে দেব দেখবি কি বললি বলার গায়ে একবার হাত লাগিয়ে দেখ পাল্টো পুলিশ এসে মনে হচ্ছে পালা তাই তো মনে হচ্ছে রে লেওড়া পালা পালা লেওড়ার বাচ্চাগুলোর এত বড় সাহস আমার সামনে তোদের গায়ে হাত দিলো হ্যাঁ গুরু তুমি তো দেখলে কি হবে মারলো আরে হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি এর একটা পাল্টা জবাব না দিতে পারলে লেওয়া আমার শান্তি হবে না ওই সরে বাচ্চা পুলিশ যদি ঠিক সময় না আসতো না ওইখানে সবকটা খাল খেঁচে দিতাম আমার মাথায় একটা হেভি আইডিয়া আছে ওই বাচ্চা একলা তার গাড় মারাও যাবে অথচ আমাদের কিছু করাও লাগবে না কি এমন আইডিয়া শুনি শুনেছি থানায় নতুন বড় পুলিশ এসছে মালটা নাকি সেটা ভাঙা লাগি আমরা যদি পুলিশের কাছে একবারই বালসাই ক্লাবের নামে কান ভাঙি দেই না তাহলেই তো পুলিশের বালসাই ক্লাবে সবটা সারা হয়ে যাবে জেলে ভরে দেবে আরে সারা ভাঙা আইডিয়া রে এই না হলে আমার চালা

পাশে নেই মন্ডল উনি এর অনুরোধ একটা ঘর ভাড়া করে থাকে লড়াই চুনটা যদি একবার পুলিশ এসেতে আমাদের নামে কাট ভাঙিয়ে দেয় না আমাদের সব কাটাকে কি সেটা ভাঙবে না এক আগে কি একটা বললি যেন বললাম আমাদের নামে যদি একবার কাট ভাঙিয়ে দেয় কি সেটা যে ভাঙবে না ওটা না ওটা আগে কি বললি বললাম ওই মন্ডল পাড়ায় ওই পুলিশটার পুলিশটার বউ একটা ঘর ভাড়া করে থাকে ও তার মানে পুলিশটার একটা কচি বউ আছে এবার দেখ আমি কি করি ওই পুলিশটাকে দিয়ে ওই শান্তির ছেলেকে আমি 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 কে শুনে পাচ্ছা এতটা এখানে কি স্যার আমি এই পাড়াতেই থাকি আপনাকে একটা হেভি খবর দিতে এসছি হেভি খবর মানে কি খবর স্যার পাকা খবর আছে পাশের পাড়ার বালছের ক্লাবে প্রচুর দুই নম্বরী মাল আছে আপনার চোখের আড়ালে ওই মালগুলো রাতের অন্ধকারে পাচার করে আমার এলাকায় দুই নম্বরই মাল হ্যাঁ স্যার তাছাড়া কি বলছি বাড়া আমার এলাকায় দুই নম্বরই মাল পাচার হচ্ছে অথচ আমি জানি না তুই এখন যা এখান থেকে কাল সকাল হতে দেখ তারপরে সব করে সাটা ভাঙছি আচ্ছা স্যার ঠিক আছে এটা কে দেখে তো মনে হচ্ছে কোনো একটা বাচ্চা পড়ে আছে কি মারা এটা কোথায় আমি কি আমার জামা প্যান্ট কোথায় এইখানে আমি কি করে আসলাম এটা কার বাড়ি না কান্না কান্নাকার বাড়িতে ঢুকে পড়েছি তাড়াতাড়ি পালাই কই গো কই গলে এ কি তুই তুই সে না যে কাল রাতে থানায় এসেছিলিস হ্যাঁ স্যার চিনতে পেরেছেন সে তো চিনতে পেরেছি কিন্তু তার আগে তুই বল